আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কি অবস্থা সবার? আজকে আমি তোমাদের করাবো হচ্ছে ফ্লুইড মেকানিক্সের চতুর্থ অধ্যায়ে যে একটা প্রমাণ আছে যে কিউ সমান এভি, এই প্রমাণটা আজকে আমি তোমাদের করাবো। সো আমাদের প্রমাণ করতে হবে যে কিউ সমান এভি। দেখো, একটা মনে করো একটা পাইপ, এটা হচ্ছে 1 1 2 3টা সেকশন। আমরা হচ্ছে যদি কোনো ট্যাপারিং আকৃতি পাইপ বা চ্যানেলের মধ্য দিয়ে অবিরত বা অবিচ্ছিন্নভাবে তরল প্রবাহিত করা হয়, তাহলে নির্দিষ্ট সময়ের বিরতিতে এর যে কোনো সেকশন দিয়ে একই পরিমাণ বা মোট একই পরিমাণ তরল প্রবাহিত হবে। এটা হচ্ছে তরলের ধারাবাহিকতা সূত্র, অবিরাম ধারাবাহিকতা সমীকরণ এটা। সো এটা আমি ধরো এটা হচ্ছে এক এক সেকশন দিলাম, এটা আছে 2, এটা আছে তিনটা, তিন তিন সেকশন। এবার আমরা লিখতে পারি যে A1 আছে এক এক সেকশনের ক্ষেত্রফল, এটা হচ্ছে A1 আছে কি এক এক সেকশনের ক্ষেত্রফল। এটা ধরো আমরা A1 দিলাম, আর বেগটা এর মধ্যে যে আমরা ফ্লো মানে প্রবাহিত করছি সেটা বেগ আছে, এটা V1 দিলাম 2 নং সেকশনে A2, এটা কি V2, এটা কি হচ্ছে A3, এটা হচ্ছে V3। So এবার দেখো আমরা V1 সমান কি এক এক সেকশনে বেগ, তরলের বেগ, তরলের বেগ। এবার অনুরূপভাবে 2 2 সেকশন ও 3 3 সেকশনের এক এক 2 2 এবং 3 3 সেকশনের ক্ষেত্রফল ও বেগ, ক্ষেত্রফল ও বেগ যথাক্রমে A2 V2 ও A3 V3। এবার আমরা লিখতে হবে যে এক এক সেকশন দিয়ে মোট কতটুকু তরল প্রবাহিত হচ্ছে। আমরা লিখবো কি আছে, এক এক সেকশন দিয়ে এক এক সেকশনে মোট প্রবাহিত তরল, প্রবাহিত তরল কিউ সমান A1 V1। এক এক সেকশন দিয়ে মোট প্রবাহিত তরল কিউ সমান A1 V1। তারপর হচ্ছে দুই দুই সেকশনে, এই দুই দুই সেকশন দিয়ে প্রবাহিত তরল Q2 সমান দিলাম A2 V2। এবার তিন তিন সেকশন দিয়ে প্রবাহিত তরলের পরিমাণ Q3 সমান A3 V3। এই ডট ডট মনে করো কিউ এন পর্যন্ত যাবে, কিউ এন সমান AN VN। এবার আমরা কোথায় লিখবো এটা, এতটুকু কি ক্লিয়ার তোমরা? প্রথম আমরা এক এক সেকশনের যে ক্ষেত্রফল A1 এবং কি তাহলে বেগটা ছিল কি V1, দুই দুই সেকশনে কত A2 ক্ষেত্রফল ছিল, বেগ ছিল কত V2, এটা কত A3, এটা কি V3, আরো অনেক যাইতে পারতো। হ্যাঁ, সো এবার আমরা এই সেটা লিখলাম এক এক সেকশনে মোট কি পরিমাণ তরল প্রবাহিত হচ্ছে কিউ সমান A1 V1, এখানে দুই দুই সেকশনে Q2 সমান A2 V2, তিন তিন সেকশনে Q3 সমান A3 V3, A dot dot Q1 সমান A1 VN পর্যন্ত। সো এটা তোমাদের হচ্ছে হক বইয়ের উদাহরণ 8 নম্বর একটা ম্যাথ। বলছে যে চিত্র অনুযায়ী পাইপের 1 নং সেকশন দিয়ে 1 মিটার কিউব বাই সেকেন্ড পানি প্রবাহিত হচ্ছে এবং 2 নম্বর সেকশন দিয়ে 2 নম্বর সেকশনে ব্যাস আছে 125 মিলিমিটার, 2 নম্বর ব্যাস 125 মিলিমিটার এবং 3 নম্বর ব্যাস 200 মিলিমিটার হলে Q2 এবং Q3 এবং V3 এর মান বের করতে বলছে। সো আমরা দেখো এখানে কিন্তু Q1 যে পরিমাণ তরল প্রবাহিত হচ্ছে কত 1 মিটার পার সেকেন্ড। সো এটা আমরা Q1 দিয়ে আছে, এবার আমরা বের করবো হচ্ছে Q2। দেখো Q2 আমরা জানি কি Q2 সমান কি A2 V2, A2 V2, বা Q2 সমান A2, এ সমান কি ক্ষেত্রফল কি pi by 4 D square into V2, বা Q2 সমান পাই বাই 4। আর 2 নম্বর সেকশনে ব্যাস কত 125 মিলিমিটার। সো 125 মিলিমিটারকে আমরা হচ্ছে মিটার কনভার্ট করব, আর মিটার কনভার্ট করতে হলে 1000 দিয়ে ভাগ করতে হবে। আমরা জানি কি 1 মিটার সমান কত 1000 মিলিমিটার। সো 125 ভাগ 1000 0.125, তাহলে মান পাবো কত? 0.125 মিটার। তাহলে এখানে কত D3 হবে কত? 200 মিলিমিটার। সো এটাকে আমরা মিটার কনভার্ট করব, তাহলে 200 ভাগ 1000 আসে 0.2 মিটার। আমরা জানি কি 1 মিটার সমান কত? 1000 মিলিমিটার। সো 200 মিলিমিটারকে আমরা মিটার কনভার্ট করলাম। এবার আমরা যেহেতু 2 নম্বর সেকশনের ব্যাস কত দেওয়া আছে? 0.125, 0.125 স্কয়ার ইন্টু V2। বেগ দেখো 2 নম্বর সেকশনে বেগ কত দেওয়া আছে? 2 নম্বর সেকশনে ব্যাস দেওয়া আছে 125, বেগ কত? 2 মিটার পার সেকেন্ড, বেগ কত? 2। সো আমরা এখানে কত? 2 বসালাম। এবার যদি আমরা ক্যালকুলেশন করে তাহলে দেখো 3.1416 ভাগ 4 ইন্টু 0.125 স্কয়ার ইন্টু 2। সো আমরা এটা মান পেলাম হচ্ছে 0.024, 0.024। এটা কিন্তু আমরা পেয়ে গেছি 0.024 metre cube by second, metre cube by second. এবার আমরা বলছি এবার Q3 দিয়ে, এবার Q3 দিয়ে কত পরিমাণ তরল প্রবাহিত আছে সেটা বের করতে হবে। সো আমরা জানি দেখো আমাদের এখানে কি Q1 এর মান আর Q2 এর মান কিন্তু দেওয়া আছে। Q1 দিয়ে যদি যে পরিমাণ তরল প্রবাহিত হচ্ছে এটা কিন্তু সেম সেই পরিমাণ তরল এখান থেকে অর্ধেক ভাগ হয়ে যাচ্ছে, এখান থেকে অর্ধেক ভাগ হয়ে যাচ্ছে, এই দুইটা দিয়ে কিন্তু প্রবাহিত এক সমানভাবে ভাগ হয়ে যাচ্ছে। সো আমরা লিখতে পারি কি Q1 সমান Q2 plus Q3, কারণ কি এমনি যতটুকু তরল দিয়েছি এটাকে এ পাশ অর্ধেক এ পাশ অর্ধেক কি সমান ভাগে ভাগ হয়ে যাচ্ছে। এবার আমরা Q1 এর মান কত পাইছি দেখো 1 metre per second. So 1 is 1 সমান Q2 মান কত 0.24 প্লাস Q3। তাহলে আমরা 1 এখানে প্লাস আছে পেয়ে গেলে কি মাইনাস 24 সমান এখানে রেখে দিলাম Q3। তাহলে এটা যদি আমরা মাইনাস করি দেখো 1 মাইনাস 0.024 তাহলে হচ্ছে 0.976। তাহলে আমরা Q3 এর মান কত পেলাম 0.976। Q3 সমান 0.976 metre cube by second. Q3 এর মান আমরা পেয়ে গেলাম। এবার আমাদের কাছে কি V3 এর মান কত? সো সেম এখানে লিখলাম, আমরা জানি কি Q3 সমান কত A3 V3। So Q3 মান কত পাইছি 0.976। তাহলে আমরা Q3 0.976।
সমান A3 ক্ষেত্রফল কি pi by 4 into D square. এখানে 3 নম্বর সেকশনের ব্যাস কত 0.2, সো আমরা 0.2 স্কয়ার বসালাম ইন্টু V3, এই যে V3 মানকে আমরা বের করব। দেখো তাহলে 0.976, এখানে 4 কে আছে ভাগ আছে, তাহলে এই পাশ গেলে কি যাবে গুণ, তারপর এখানে পাই গুণ আছে, এই পাশ গেলে কি আছে ভাগ, 0.2 এই পাশে গুণ আছে, এই পাশে গেলে কি আছে ভাগ, সমান কি V3। এখান থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে দেখো 0.976 ইন্টু 4 ক্যালকুলেশন করো, তার মান পাবো হচ্ছে 31.35 মিটার বাই সেকেন্ড। সো আশা করছি ম্যাথটা তোমরা বুঝতে পারছো। এবার আমরা পরবর্তী ম্যাথে চলে যাই। এটা তোমাদের হচ্ছে হক বইয়ের উদাহরণ হচ্ছে 1 নম্বর। বলছে যে 15 সেন্টিমিটার ব্যাসে একটি পাইপ দিয়ে প্রতি সেকেন্ডে 15 মিটার গতিবেগে পানি প্রবাহিত হচ্ছে। ক নম্বর পানি নির্গমনের হার কত? পাইপটি অন্য একটি 25 সেন্টিমিটার পাইপের সাথে লাগানো হলে একই দিকে প্রবাহিত পানির গতিবেগ নির্ণয় করতে বলছে। তার মানে একবার বলছে কি কতটুকু পানি প্রবাহিত হচ্ছে কি এর মান, একটা হচ্ছে কি দ্বিতীয়টাকে গতিবেগ মানে ভি এর মান বের করতে বলছে। সো দেখো আমরা এখানে কি কি দেওয়া আছে, প্রথম পাইপে 15 সেন্টিমিটার ব্যাস, তাহলে আমরা D1 সমান লিখতে পারি কত 15 সেন্টিমিটার। সো এখানে আমরা যদি মিটার কনভার্ট করি তাহলে কি একসাথে ভাগ করলে 0.15 মিটার পাবো, 0.15 মিটার। আমরা জানি কি 1 মিটার সমান কত 100 সেন্টিমিটার। সো এই 15 সেন্টিমিটারকে আমরা 100 দিয়ে ভাগ করে 0.15 মিটার পেলাম। তারপর দেখো প্রতি সেকেন্ডে 15 মিটার গতিবেগ, তার মানে কি এখানে V1 দেওয়া আছে কত 15 মিটার আর সেকেন্ড, প্রতি সেকেন্ডে। বলছে ক নম্বর পানি নির্গমনের হার কত। সো আমরা ক নম্বর লিখবো পানি নির্গমনের হার। আমরা জানি কি, আমরা জানি Q1 সমান কি A1 V1। So A1 A সমান কি pi by 4 D square into V1, তাহলে পাই বাই 4 ইন্টু এখানে ব্যাস কত দেখো 0.15, সো 0.15 স্কয়ার ইন্টু বেগ, বেগ কত 15 মিটার পার সেকেন্ড ইন্টু 15। তাহলে এখান থেকে তুমি ক্যালকুলেশন করলে মান পাবা 0.264 metre cube by second. এবার Q1 গেল। এবার দ্বিতীয় ক্ষেত্রে বলছে পাইপটি অন্য একটি 25 সেন্টিমিটার পাইপের সাথে, 25 সেন্টিমিটার পাইপের সঙ্গে লাগানো হলে একই দিকে প্রবাহিত পানি গতিবেগ। তাহলে এখানে আমার D2 এর মান কত দেওয়া আছে? 25 সেন্টিমিটার, 25 সেন্টিমিটার। সো আমরা এখানে মিটারে কনভার্ট করবো 0.25 মিটার। তাহলে এবার আমরা এখানে লিখতে পারি যে খ নাম্বার আমরা জানি কি Q1 সমান কত Q2, আর Q2 সমান কত A2 V2। আমরা জানি প্রত্যেকটা পাইপের প্রত্যেকটা সেকশনে সমান পরিমাণ তরল প্রবাহিত হয়। তাহলে দেখো এখানে Q1 কত 0.264 সমান A2, A2 মানে কত pi by 4 into D square, D কত 0.25 না, তাহলে আমরা কি 0.25 স্কয়ার ইন্টু কত V2। তাহলে এখান থেকে ক্যালকুলেশন করলে মান পাওয়া হচ্ছে V2 সমান 5.38 মিটার পার সেকেন্ড। সো আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।